সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের বাংলা বইয়ের যে মরু ভাস্কর যে গদ্যটা রয়েছে, এই গদ্যটা নিয়ে তোমাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। তো তোমরা যদি তোমাদের পাঠ্য বইয়ে চলে যাও তাহলে দেখতে পাবে তোমাদের যে মরু ভাস্কর যে গদ্যটা রয়েছে, মূলত এই গল্পটা তোমরা শুরুতেই পড়ে নেবে। এখানে দেখো পাঠ পরিচিতি খুব ভালোভাবে দেওয়া রয়েছে, তোমরা শুরুতেই এই পাঠ পরিচিতি খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে নেবে। তো আজকে মূলত আমি তোমাদের যে আঠারো পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে বা তোমাদেরকে যে একটি সমস্যা দেওয়া হয়েছে, এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে সেটার নমুনা উত্তর নিয়ে আজকে আমি মূলত তোমাদের সঙ্গে কথা বলার ট্রাই করব। তো শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্নটি লেখার পূর্বে তোমাদেরকে শুরুতেই যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে সেটা পড়ে নিতে হবে এবং যে মরু ভাস্কর যে গদ্যটা রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। কারণ হচ্ছে তুমি যখন সেই গদ্যটা সম্পর্কে তোমার একটা ধারণা চলে আসবে তখন কিন্তু তুমি এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই লিখতে পারবে। ঠিক আছে, তো চলো আমরা যে উদ্দীপকটা দেওয়া রয়েছে সেটা শুরুতেই পড়ে নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত, সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবর নিতেও ভুলে যেতেন না। এটা হচ্ছে উদ্দীপক। তো এই উদ্দীপকে দেখতে পাচ্ছ কারোর সঙ্গে কিন্তু কোনো তুলনা করা হচ্ছে না। আমরা সাধারণত উদ্দীপকগুলোতে দেখি দুইজন ব্যক্তির নাম দেওয়া থাকে এবং তাদের মধ্যে তুলনা করা হয়, কিন্তু এই গল্পে যার সম্পর্কে কথা বলা হচ্ছে তিনি হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সঙ্গে কোনো মানুষের কিন্তু তুলনা হয় না। এটা তোমাদের মনে রাখতে হবে। এজন্য এই উদ্দীপকে অন্য কোনো চরিত্র কিন্তু নেই, তিনি একজন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে তোমাদেরকে কিন্তু সর্বমোট চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্নে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অতি গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। এবং সর্বশেষ বলা হয়েছে উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে, বক্তব্যটির যৌক্তিকতা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো।
তো শিক্ষার্থীরা, চলো আমরা তোমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা কিভাবে করবে সেটার নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি এই প্রশ্নের নমুনা উত্তরে দেখতে পাচ্ছ। প্রথম যে প্রশ্নটা ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? তার উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। তো সাধারণত তোমাদের প্রথম যে প্রশ্নটা থাকে, যে জ্ঞানমূলক প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে এক লাইনে লিখতে হবে। দ্বিতীয় প্রশ্নটা দেখো, শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। তার উত্তরটি হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জ্ঞানের উপর জোর দিয়েছেন। জ্ঞান যেন হারানো উটের মতো তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন। তিনি আরও বলেছেন, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবেই তিনি জ্ঞানের আলোয় মানুষের হৃদয়কে উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন। তারপর দেখো তৃতীয়ত যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু ভাস্কর প্রবন্ধে আলোকে বর্ণনা করো। তো তার উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল মানুষের প্রতি ভালোবাসার গুরুত্বপূর্ণ গুণটি ফুটে উঠেছে। মরুভাস্কর প্রবন্ধে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন তিনি। তার গড়ে ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাই। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন, তিনি সকল গুণে গুণান্বিত, তারপরেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। তিনি একজন সাধারণ মানুষের চাইতেও খুবই নিম্নমানের জীবনযাপন তিনি করতেন। তিনি চাইলেই কিন্তু বড় রাজপ্রাসাদ, বড় অট্টালিকায় বসবাস করতে পারতেন, কিন্তু তিনি সেসব কিছু চাইতেন না। তিনি সবসময় মানুষের কল্যাণ চেয়েছেন এবং মানুষের ভালো চেয়েছেন। অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছেন তিনি। দাসত্ব প্রথা দূর করা, নারীর মর্যাদা প্রতিষ্ঠা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী রয়েছে সেটা যদি আমরা পড়াশোনা করি, তাহলে আমরা নিশ্চয়ই জানতে পারবো যে তিনি ছিলেন এমন একজন মহামানব, যে সময় আরব সমাজে আয়ামে জাহেলিয়া যে যুগটাকে বলা হয় বর্বরতার যুগ, সে যুগে মানুষকে তিনি আলোর পথ দেখিয়েছিলেন। তোমরা যখন উপরের শ্রেণীতে চলে যাবে, সেই শ্রেণীগুলোতে তোমরা আরও ভালোভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমরা জানতে পারবে।
ছোট শিশুদের তিনি অত্যন্ত স্নেহ করতেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বৈশিষ্ট্য মণ্ডিত আদর্শ সমাজ গঠনে অবদান রাখে। ফলে সমাজ থেকে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, চুরি, ডাকাতি সব কিছু দূরীভূত হয়, মানুষ আলোর দিকে ফিরে আসে। তারপর দেখো এই উদ্দীপক থেকে তোমাদের যে সর্বশেষ প্রশ্নটি রয়েছে, উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফল ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরুভাস্কর প্রবন্ধে আলোকে বিশ্লেষণ করো। তো তার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি। দেখো, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলীর প্রকাশ ঘটেছে। সকল মানুষের প্রতি তার ছিল গভীর ভালোবাসা। তিনি সকলের সাথে হাসি মুখে কথা বলতেন, শিশুদের স্নেহ করতেন, বালক বন্ধুদের বুলবুলির খবর জানাতে চাইতেন। এক কথায় তিনি ছিলেন বন্ধু বৎসল্য। মরুভাস্কর প্রবন্ধেও প্রকাশ পেয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুসুমের মতো কোমল চরিত্রের কথা। উদ্দীপক ও মরুভাস্কর প্রবন্ধে উভয় জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষের প্রতি গভীর মমত্ববোধের পরিচয় ফুটে উঠেছে। উদ্দীপকেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেয়েছে। তাই বলা যায় উদ্দীপককে প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ, মমতা, শিশু বান্ধব চরিত্রের দিকটির সাদৃশ্য ফুটে উঠেছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে পাঠ্য বইয়ের আঠারো পৃষ্ঠার যে সমস্যাটি রয়েছিল সেই সমস্যার সমাধান। আমি তোমাদেরকে একটি নমুনা দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা আসলে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা করবে। তো এই ক্লাসের মধ্যে আমাদের এই চ্যানেলে তোমরা যদি প্লে লিস্টে চলে যাও, আমি এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তম বর্ণা বইয়ের যে সকল গদ্য রয়েছে, পদ্য রয়েছে, সেগুলোর প্রত্যেকটি ক্লাস আমাদের এই চ্যানেলে তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো আমি আশা করব তোমরা প্রত্যেকটি ক্লাস ধারাবাহিকভাবে দেখে নেবে এবং প্রত্যেকটি গদ্য তোমরা সেখান থেকে ভালোভাবে জানতে পারবে, বুঝতে পারবে এবং শিখতে পারবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে পারো, তাহলে আমি সেই বিষয়ে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।